আর সারা বিশ্ববাসীর কাছে অনুরোধ জানাই যে এই ভিডিওটা সবাই কিন্তু শেয়ার করবেন। তো এই ভিডিওটা যদি শেয়ার করেন আপনাকে তাও সোয়াব হবো, যদি এই ভিডিওটাতে লাইক করেন তাও কিন্তু সোয়াব হবো, যদি একটা কমেন্ট করেন তাও কিন্তু সোয়াবের বাগি হয়ে যাবেন। তো আপনার সোয়াবের বাগি বাদ দিবেন না সোয়াবের বাগি নেবেন? তো ইনশাল্লাহ সবাই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি একটা এমনই একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে যে আজকে আমরা যদি আমরা ইসলাম যারা মানুষ, ইসলাম ধর্মের যারা ধর্ম আছে বা আমরা যদি তার প্রতি নজর না রাখি, তাকেও যদি খেয়াল না রাখি, কিন্তু আজকে আমরা আগ বাড়তে পারবো না। আজকে মসজিদ আছে, মাদ্রাসা আছে, কিন্তু আমরা দান খায়রাত কইরা যদি আমরা উঠাইতে পারি তাহলে উঠাইতে পারবো। আজকে সরকারি কোনো বিনোদন বা সরকারি কোনো কাম বা টাকা পয়সা দিয়ে কিন্তু মসজিদ মাদ্রাসা কিন্তু চালায় না। একটা মসজিদেরও কিন্তু কমিটি আছে, একটা মাদ্রাসারও কিন্তু কমিটি আছে। তো আমরা এখানে উপস্থিত আছি মাদ্রাসার সকল বাচ্চারা, আর আমি আমি আছি। তো আমার এখানে মামা আছে, এই মামাই কিন্তু আহ বস্তুগুলো দান করছে, এইগুলো বস্তু দান করছে। তো এখানে দেখতে পাচ্ছেন চালের বস্তা আছে, এখানে ডিমার কার্টন দিছে আর ডাইলও আছে। এই মাদ্রাসার মানে কিছু ইতিম বাচ্চা আছে বা মাদ্রাসা যেগুলো বাচ্চা আছে তাদের জন্য যদি আপনারা মানে সাহায্য করতে চান এই মাদ্রাসার জন্য, তো আপনারা সবাই সাহায্য করতে পারবেন। এই মাদ্রাসায় যেগুলা ইতিম বাচ্চা আছে তাকে কিন্তু আমি এই ভিডিওর ফুটেজটাই কিন্তু সাহায্য করবার চাইতেছে আমাদের মামা। তো সেই ইতিম বাচ্চারা কারা, ক্যামেরাম্যানের দিকে হ, এই যে ইতিম বাচ্চা এ আছে, তোমার নাম কি?
আসাদুর রহমান।
আসল তোমার নাম?
আবু রহমান।
আবু সোমা আহমেদ। তোমার নাম?
কহিদুল আলী।
কহিদুল আলী। তোমার নাম?
আকিবুল হোসেন।
আকিবুল হোসেন। তোমার নাম?
বার।
তো গাইস এইভাবেই কিন্তু আপনারা সাহায্য করতে পারবেন। তো সবেই মানে ইতিম ছেলেদের পাশে দাঁড়াইতে দাঁড়ান, জাগো মা বাপ মানে মানে থাকতে বা না থাকতেও মানে একটা ই আছে না নাই যে জাগো মা বাবা আছে তাকে কিন্তু খুবই একটা ভালো লাগে যে আঙ্গো মা বাবা আছে। জাগো নাইনকে গাইস তাগোর জন্য কিন্তু আপনারা দোয়া করবেন। আজকে মা বাপ থাকলে কিন্তু ইয়াগো মানে দেখপাননি গাইতো, ইনার পাশে কিন্তু এই হুজুর রায় আছে, এই মহল্লাবাসীরাই আছে, তো ইনারের পিছনে কিন্তু কেউ নাই। তো আজকে আমার মানে অন্তরটা খুবই খারাপ লাগতেছে অগো মানে অবস্থা দেখে। এই ইতিম বাচ্চা আরো আরো মাদ্রাসায় কিন্তু আছে। তো গাইস মাদ্রাসা কিন্তু এটাই খালি সাহায্য করবা কিনা, আপনারা সব এলাকায় কিন্তু মাদ্রাসা আছে, আপনারা যে যেখান থেকে পারেন সাহায্য করবেন। আর সারা বিশ্ববাসীর কাছে অনুরোধ জানাই যে এই ভিডিওটা সবাই কিন্তু শেয়ার করবেন। তো এই ভিডিওটা যদি শেয়ার করেন আপনাকে তাও সোয়াব হবো, যদি এই ভিডিওটাতে লাইক করেন তাও কিন্তু সোয়াব হবো, যদি একটা কমেন্ট করেন তাও কিন্তু সোয়াবের বাগি হয়ে যাবেন। তো আপনার সোয়াবের বাগি বাদ দিবেন না সোয়াবের বাগি নেবেন? তো ইনশাল্লাহ সবাই ভিডিওটা শেয়ার করবেন। আর যে যেখান থেকে পারেন সাহায্য যদি করেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তো ওই কন্ট্যাক্ট নাম্বারে সাহায্য করতে পারবেন। যে যত পারেন বা দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, একশো পারেন, কেউ হাজারও দিতে পারে, কিছু মানুষ কিন্তু দশ হাজার পর্যন্ত কিন্তু দান করে। তো আপনাকে যেতাহানি সক্ষম আছে, নিজের সক্ষমতার মানে উপরে ভিত্তি করে আপনারা সাহায্য করতে পারবেন। তো হুজুরের কাছে আমি জিগাই এই মাদ্রাসার বিষয় যে কিভাবে এই মাদ্রাসাটা পরিচালনা করতেছে বা চালাইতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, যাই তো এই ভাইয়েরা অনেক কিছু আমাদের মাদ্রাসায় দান দক্ষিণা করলো। এই ছাত্র ইতিম ইতিম ছাত্র আছে এখানে। এখানে তো অনেক কোনো সরকারি কোনো ফান্ড নাই যে আমাদেরকে সরকারের সহায় করব।
এখানে আপনাদের মতনই লোকরা কি করে, এখানে দুই চার টাকা করে দান করে এগুলো ছাত্র কি করতেছে, চলতেছে, খাইতেছে। এখানে অনেক বড় একটা শিক্ষা দেওয়া হয় যে সব থেকে বড় কিতাব দুনিয়ার মধ্যে সব থেকে বড় কিতাব হইলো কোরআন। এই কোরআনটা এখানে হিফজ করা হয়। অনেক ইতিম বাচ্চা আছে, আপনারাও যদি চান যে আপনারা দুই চারটা সহায় করবেন, কিন্তু করতে পারবেন। আল্লাহ আপনাদেরকে কি করবেন না, বঞ্চিত করবেন না। তাই আমরা আপনাদের কাছে অনেক সহায় আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই সহায় করবেন ইনশাল্লাহ।
তো গাইস, যে ব্যক্তি এই মাদ্রাসায় কিছু খাওয়ার বস্তু দান করছে, তো সেই ব্যক্তি হলো এই সম্মানীয় আমার মামা মর্তুজ আলী। তো ইনা ইনার কাছে আমি কিছু শুনবো যে অ্যাকচুয়ালি কি মনে ধারণা করে এই মাদ্রাসায় দান করছে। তো মামা, এই মাদ্রাসার বিষয় বা এই পুলাহানের উপরে আপনার এতাহান্টি মহব্বত এসে যে আজকে আপনি দান করতেছেন না আগে পরেও করছেন?
আগে পরেও করছি।
আগে পরে করছেন। তো আজকে কি কি দিছেন?
আজকে দিছি ডাল, তাহলে আন্ডা, চাইল, মিঠা তেল।
মিঠা দিয়ে দিছেন। তো ডাল দিছেন, আন্ডা দিছেন, মিঠা দিছেন, এগুলো বস্তু দিছেন। তো আমি মামারে অনেক অনেক ধন্যবাদ জানাই যে মানুষের পাশে দাঁড়ানটা হলো আমাগো ইসলাম ধর্মের একটা মানে ভালো একটা কাম। তো সবের এই মানুষের পাশে দাঁড়ান, গরিব ইতিম যারা বাচ্চা আছে বা মাদ্রাসার আছে, মসজিদের আছে, সবাই কিন্তু এই রাস্তায় দান করলে কেউ কিন্তু সোয়াবের থেকে মানে বিরত থাকবেন না। যদি ইতিম বাচ্চার উপরে মহব্বত হয়, আর না যদি একটু কেউ মহব্বত যদি নাজির হয়, তাহলে কিন্তু এই যে মাদ্রাসার যেগুলো সন্তানের জন্য এই যে ইউনিফর্ম যে দেখতেছেন, এর কিন্তু আপনারা দান করতে পারবেন বা তাগো দিতে পারবেন, নিজের ছেলে সন্তান বলে ভাইবে কিন্তু আপনারা দিতে পারবেন। তো এখানে যে বস্তু দিছে যে, তো আপনারাও দেখারবেন, খালি টেহা পয়সা দিয়ে সাহায্য না, আরো বস্তু যে কোনো বস্তু মাদ্রাসার প্রয়োজন আছে, পুলাহানের মুখ মিশায় আপনারা যদি দান করুন, আপনাকে হাত জোর করে মানে কোন অনুরোধ করতেছি আমি যে দশ টাকা পাঁচ টাকা যে যেখান থেকে পারেন সবাই কিন্তু সাহায্য করবেন। তো আমরা যদি এই মাদ্রাসার ছেলে সন্তানের পাশে যদি না দাঁড়াই বা মসজিদের কামের যদি পাশে না দাঁড়ায়, তাহলে কিন্তু আমরা এই কামটা কিন্তু ভুল করতেছি। তো গাইস, ইনি হলো মাদ্রাসার সাথে মানে ওতপ্রোতভাবে জড়িত, সবসময় কিন্তু জড়িতভাবে থাকে। তো ইনার কাছে আমি জিজ্ঞাসা করবো যে এই মাদ্রাসা মানে কত বছর থেকে মানে পরিচালনা করতেছেন আপনারা? সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতহু। আমার এই মাদ্রাসা দুই হাজার তিন সালে স্থাপিত হয়েছে। মাদ্রাসা থেকে আজ পর্যন্ত এক দেড়শোর উপরে হাফিজ ইনশাল্লাহ হাফিজ খারিজ হয়ে জায়গায় জায়গায় ইমামতি করতেছে, মাদ্রাসায় শিক্ষকতা করতেছে।
হুম
এই বছরও চারি পাঁচজন ছাত্র ইমাম তারা হাফিজ হইয়া হাফিজ মোকাবিল হবো।
বাইরে বাইরে।
তে আশা করি আপনারা যদি পারেন সবাই এই মাদ্রাসার জন্য সহায় সহযোগিতা করবেন।
তো গাইস, এই মাদ্রাসা স্থাপিত আছে ডিডিবি সেন্টারে, এখানে আমাদের পূব ঢাকালিয়াপাড়া। কিছুমান ভিডিওগ্রাফার আছে বা ব্লগাররা আছে যে ফ্রড ভিডিও বানায় কিন্তু পয়সা কানেকশন করে। তো আজকে আমি এই ইসলাম দরিদ ভাই, আমাদের হুজুর সাহেব বা আমার ছোট ছোট ভাইয়েরা আছে যে, তাকে সাক্ষী রেখে কইতেছি এই ভিডিওটা কিন্তু কোনো ফ্রড না। আপনারা ভাবতে পারেন যে ফ্রড, মেলা বহুত মানুষ ফ্রড ভিডিও বানায় কানেকশনের জন্য। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় আমরা ছোট ভাবে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।